শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব চিন্তা দিবস পালন করা হয়েছে। রোববার বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের জেলা শাখা এই আয়োজন করে। কর্মসূচির শুরুতে শোভাযাত্রা বের করা হয়। এরপর জেলা শহরের কল্যাণী মহিলা সংসদে কুরআন তিলাওয়াত, গীতাপাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বিশ্ব চিন্তা দিবস পালন করা হয় স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা লর্ড রবার্ট ব্যাডেন পাওয়েল এবং গার্ল গাইডস আন্দোলনের নেত্রী লেডি অলিভ ব্যাডেন পাওয়েলের জন্মদিন 22 ফেব্রুয়ারিতে। এই দিনেই গার্ল গাইডস ও স্কাউট সদস্যরা বিশ্বব্যাপী সংহতি, নেতৃত্ব, বন্ধুত্ব এবং সামাজিক পরিবর্তনের গুরুত্ব নিয়ে চিন্তা করে ও ইতিবাচক কর্মকাণ্ডের জন্য অঙ্গীকার করে। আয়োজকরা জানান, এবার পাশের উপজেলায় বড় একটি ওয়াজ মাহফিলের আয়োজন থাকায় তারা একদিন পিছিয়ে দিবসটি পালন করে।
আজকের এই দিনের মাধ্যমে সারা বিশ্বের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম নিজেকে, নিজের পরিবেশের চারপাশকে, আমাদের দেশমাকে আমরা সুন্দর করবার জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং তার মাধ্যমে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে সুন্দরভাবে তুলে ধরতে চেষ্টা করব।
Nowshin Mustari Hiya, Hello bdnews24.com, Chapainawabganj.